ভাবে ল্যান্ডিং করতে সহযোগিতা করছে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ যে সুন্দর কথা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না মাছটা
রাজীব ভাই যে সম্মানিত দর্শক, এই যে লাড্ডুটি থ্রু করবেন, শিকারী ভাই বললেন এই লাড্ডু দিয়ে ব্ল্যাক কাপ মাছ শিকার করবেন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত বন্ধুগণ, ময়মনসিংহ ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি বড় মাছের ভিডিও দেখার জন্যে। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা চলে আসছি ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার চলছে, লাড্ডুর প্রতিযোগিতা। লাড্ডু দিয়ে বড় বড় কাতল, ব্রিগেড, ব্ল্যাক কাপ মাছ শিকার করতে সক্ষম হচ্ছেন শিকারী ভাইয়েরা। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখানে অভিজ্ঞ শিকারী মাছ হিট করে দারুণভাবে খেলছেন, মাছটি নিকটে আনার জন্য খুবই চেষ্টা করছেন। এই অভিজ্ঞ শিকারীর টিম আসছেন আজ বরিশাল থেকে, বরিশাল থেকে আসছেন রাজীব ভাইয়ের টিম। এখানে রাজীব ভাই যেভাবে দারুণভাবে খেলছেন, মাছটির সাথে মাছটি হিট করে নিকটে আনার জন্য খুবই চেষ্টা করছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, পুরো ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিও দেখে যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ।
হয় নাই কিছু।
যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না, এদিকে আন, এদিকে আন।
আস্তে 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 হিট দিও না। আচ্ছা অসুবিধা নেই, ওটা লাগছে এই করুক। থাক। আমার মোবাইলটা কে দিলেন?
হ্যাঁ দিছি দিছি, আমাকে ড্রাইভার ভাই করে। এ আমাকে সিপের দিকে খেয়াল রাখিস একদম।
মাছ এই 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 যে ফাতনার লগে।
ওরে মামুন, বরিশাল মনু কিরে আমগো লোকজন দেখ কিরে তোরা যাস না রে, তো কি কোনো কাম কাজ নাই?
দুইটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এ মামু, মুন্না মুন্না সিপ দেখিস, সিপ দেখিস।
এই যে এই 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 ওইটা পুরান না, ওইটা নতুনই। মাছ তো আমি ওদিকে যাইতেই না যে ডিস্টার্ব হইব মনে।
এ তুমি কই? আমাকে ড্রাইভার সাহেব কই? এই পাশে তুমি, এই পাশে ঘুরে, এই পাশে আস্তে আস্তে হেড লাগে ঘুরে, এই পাশে, এই পাশে। এই কেচিং দাও, কেচিং দাও।
ব্ল্যাক কাপ এটা মিনিমাম সতেরো আঠারো বা রাজীব ভাই সতেরো আঠারো হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ হবে না, পনেরো প্লাস বলা যায় না, বাকি পুকুরের মাছের ওয়েটও থাকে।
তবে হয়ে যাইতে পারে। কিন্তু পেট পেট
ভাই আগের অভ্যাস নাই, আগের আগে তো হলো পাল্লা লয়ে ঘুরতাম, জেনে মাছ ধরতে যেতাম পাল্লা থাকতো, সাথে সাথে মাপতাম।
ব্রিগেড। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে তো আপনি আর মুক্তাবের খেলার কত ইয়ে ছিল, কত মাছ পারতেন আমরা দেখলাম না গত গত সিজন, আগের সিজনে তো আপনার মুক্তাবের লয়ে গেছে গা।
তবে আমি গেস করি পনেরো প্লাস, গেস করি পনেরো প্লাস।
না না না, হেগো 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 কাটা হেগো কাটা দেখেন।
এই এই যে দাদু
এটা এই রাশি বলে নিলে।
মামুন ভাই, মামুন ভাই, ঠিকটা মাথার দেন, ঠিকটা মাথার দেন, আমাদের।
এই যে ভাইজান ভাইজান ভাইজান
কি কি মাল কি
এটা মাল মাল এটা মাল,
আচ্ছা এখনো দেখা যায় নাই।
এটা কচা মাল কচা।
গিরগেছ
এ রে
না খারাপ না
কাতল ভাই, কাতল খান। না না, বেলা কইতে পারে, বেলা
সব সামনে দেন ভাই, সব একসাথে দেন।
এ ভাই
বেলা কইতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রাজীব ভাই খেলেন খেলেন, আপনি রিল্যাক্সে খেলেন।
গেছে কই?
এই ভাই একটু বসে পিছিয়ে আসলে এই ভাই না,
ভাই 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 ইয়ে ভাই ভাই ভাইয়া মামুন ভাই একটু বাইরে একটু চাপা।
হ্যাঁ একটু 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 বাইরে বাইরে বাইরে।
রাজীব ভাই সব ভিডিও করবো।
খারাপ হয়, মাথাটা একটু সামনের দিকে ঠেলা দেন, ঠিক সামনের দিকে ঠেলা দেন। আমার ড্রাইভার সাহেব কই?
এই যে
মাথাগুলো খারাপ করেন।
আবার ঘুরতেছে। চলো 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 চলো। হ্যাঁ ফুল ফুল
মুন্না সামনে সামনে খেয়াল করিস, মুন্না মুন্না সামনে খেয়াল করিস।
আবারও ব্ল্যাক। সুতো নিচ্ছে,
তার দরকার নাই, থাক।
চলবে।
হুম
সেই টান সেই।
ভাই কাতল এটা বেলা কাবু না,
কাতল জীবন না।
কাতল না
না ব্ল্যাক কাপ হইতে পারে, ব্ল্যাক কাপ। এই সুজন ভাই সুজন ভাই মোবাইলটা একটু ইয়ে করেন।
না মাছ ভারী আছে। আমি হ্যাঁ
এই ভাই পাশে আইলে।
রাজীব,
দাদা ধরলে ম্যাডাম আমার আমার মাঝি পাঁচ মনে হয়।
এই সম্রাট ভাই,
এই মোবাইল আমরা কি ইউটিউবের ভিডিও করেন?
না আমরা ইউটিউবের ভিডিও না।
Black cup black black cup.
হ্যাঁ আপনি সামনে আন রাহেল ভাই, অসুবিধা কি?
রাজীব ভাই, রাজীব ভাই আপনাকে এক করে পান কিনে দেওয়া হবে। হ্যাঁ
এই সম্রাট ভাই, সম্রাট ভাই দাঁড়ান, ভিডিও করেন।
ময়মনসিংহে পানের দাম কম ভাই।
এই ফুলাপান দূরে যাও, দূরে যাও।
এই তোমরা এই ফলাফল উপরে থাকো, তোমরা উপরে থাকো, উপরে থাকো।
ভাই
পিছিয়ে এরা একটু সামনে না গেলে হয়েছে, ভিডিওটা সুন্দর হয়।
কইছি তো হইছে, সময় তো আমি ভিডিও করতেছিলাম।
এর বাড়ি রে, বেলেকের বাড়ি।
হুম,
হুম
কি রোদে ফাটি ফেলিতেছে।
ক্যাপ কই?
ক্যাপ চাঁদপুর রয়ে গেছে।
এ মুন্না ভাই, আপনি এত টেনশন করছেন কেন? যার যার তার তার কোলে বসাই দিবেন।
পেজে কাজ, ইউটিউবে কাজ, ইউটিউবে কাজ করবো বেশি। তাই? হ্যাঁ, তোমার কইছি যে ইউটিউবে ভিডিও দিতে তো খালি তুমি পেজ লইয়া আসো খালি।
ওই যে ফিরোজ ভাই এইট করছে, ফিরোজ ভাই, রাহুল ভাই।
আমু লাগাইছে
হ্যাঁ, ওই যে ফিরোজ ভাই খেলতেছে।
ভাই, তুমি এটা দিয়ে লাস্টটাতে ইয়ে দিলে তো আমার
শিকারী রাজীব ভাই খুবই দারুণভাবে চেষ্টা করছেন মাছটিকে নিকটে আনার জন্য। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আজকে খেলা চলছে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে চল্লিশ হাজার টাকা মাচা। এখানে শৌখিন মৎস্য শিকারী রাজীব ভাই দারুণভাবে খেলছেন, মাছটি হিট করে মাছটি নিকটে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন। দেখা যাক মাছটি নিকটে এনে কিভাবে কেচিং করা হয়, যেখানে রয়েছে বড় মাছ। মাছটি সময় নিচ্ছে। হ্যাঁ, দেখা যাক রাজীব ভাই কি ব্যর্থ হবেন না সফল হবেন, সেটাই দেখার বিষয়।
সিংহ
গেল একটা মাছ মিস হইয়া।
মাছটি একবার ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, খুবই দৌড়াচ্ছে মাছ।
পানি পানি দিতে হবে।
ঘোরাঘুরি করবো তারে ভাইয়া।
ব্ল্যাক কাপ মাছ তো একটু সময় মানে
না, লুঙ্গি বান্ধব
হ্যাঁ,
সময় দিতে হবে।
আছে, গামছা দিয়া, গামছা দিয়ে লুঙ্গি বান্ধব আছে না?
হাত ব্যথা হইলে আমার দিও রাজীব।
হ্যাঁ, রাজীব ভাই সফল হবেন আমরা আশা করছি, খুবই দারুণভাবে খেলছেন।
ইনশাল্লাহ রাজীব ভাই খুব সুন্দরভাবে খেলবে, দেখা যাক মাছটি।
নিমার একটু বিশেষ চমৎকারভাবে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন আমাদের রাজীব ভাই। এ মাছ এটা হিট করছে কে মুন্না নি?
হ্যাঁ, রাজীব ভাই এখন বসে বসে খেলছেন, খুবই সুন্দর লাগছে।
না, হিট করছি এবার আমি।
আপনি? ও আচ্ছা আচ্ছা, ও রাজীব ভাই নিজে হিট করেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন রাজীব ভাইয়ের মুখে সুন্দর হাসি রয়েছে, খুবই দারুণভাবে খেলছেন মাছটির সাথে।
ইউটিউবার।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর ড্রাইভ দিয়েছেন, হ্যাঁ, ভালো একটা ড্রাইভ দিয়েছেন, ভালো সাইজের ব্ল্যাক কাপ মাছ, মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল ব্ল্যাক কাপ সাইজ।
না, এখন পর্যন্ত লাগবে না।
হ্যাঁ, রাজীব ভাইয়ের এখন সাহস হয়েছে মাছ দেখে। মাছটি আমরা সকলেই দেখেছি, এখন কিভাবে কেচিং করা হয় বড় মাছ, এটাই দেখার বিষয়।
বড় নেট লাগবে ছোট্ট। হ্যাঁ এটা ঠিক আছে।
বড় কেচিং আছো?
হ্যাঁ হ্যাঁ বড় কাছে আছে। ওই যে গোড়া যায় বয়থান, গোড়া যায় বন, খাড়ায় না খাড়ায় না বন ভাই,
এই দেখে দেখেন ভাই, হ্যাঁ
এই এখন দিয়ে উঠাই দেবো না, অসুবিধা নেই।
সাদিল ভাই, সাদিল ভাই বন বন বন।
মাছটি বেশি উঠেছে।
মাছ বাসে নাই ভাই, দেরি গেছে।
এই ইয়া
না, এটা বড় আছে, বড় আছে, এটা ওয়েট আছে।
লোক থাকলে কেসিং লইয়া আর একটা নামেন একজনে।
ওই না যায়।
হইবে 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 হইবে।
আরে বড় লইছি।
না হইবে, এটা ইয়ে আছে।
রাজীব ভাই পর্যাপ্ত পরিমাণ রোদ রয়েছে, রোদের মাঝে যে মাছটির সাথে খেলছেন রাজীব ভাই, খুবই
লইও লইও লইও,
ওই শরবত দে, শরবত দে।
একটা সাহস রয়েছেন মাছটির সাথে, যে সাহস করে খেলছেন মাছটি উনি নিকটে নিয়ে আসলেন।
দাও আমার দ্বারাই দাও।
বিশাল মাছটি, বিশাল সাইজ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
প্রিমিয়াম ঠিক আছে না ভাই? এটা তো কুইক ডেক না, কিন্তু এটা কুইক ডেক না, এটা এটা সিম্পল ড্রাগ।
হুম হুম প্রিমিয়াম ঠিক আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। রিজিকে থাকলে উঠবো, নাহলে তো প্রিমিয়াম টিনিয়াম প্যাঁচ কত।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ
সম্মানিত দর্শক, যেরকম সাহস রয়েছে শিকারি শিকারি ভাইয়ের মনে,
আল্লাহ।
খেলতে থাকেন, খেলতে থাকেন, একদম পরে ই করবেন না,
তেমন মাছেরও সাহস রয়েছে। হ্যাঁ, খুবই দারুণভাবে মাছটি সময় নিচ্ছেন।
হরণ করে উঠাইবেন। হ্যাঁ এটা ঠিক আছে, এটা তাহলে নেবেন।
থাক থাক, তুই তুই গেসিং দিতে যাবি না,
মাছটি তো আপনি হিট করছেন, আপনার উপস্থাপনা নিব শেষে।
আমি
তুই ওদিকে ঢুকলে
না, মাছটি রাজীব হিট করছে, আমি ধরছি মাঝে
যদি রিজিকে থাকে আমি উঠাই দেবো, তোমরা রিল্যাক্সে করবা,
তাই নেই।
ঠিক আছে,
মাঝে ধরার পর আমার আবার হাতে
তোমাকে তাড়াহুড়ার কোনো দরকার নাই।
প্যারা নাই।
ব্যথা, তো এই জন্য লাস্টে করে দিয়ে দিছি। ভারী মাছ তো।
আচ্ছা, thank you. Rajib ভাই খুবই সুন্দরভাবে খেলছেন মাছটির সাথে। দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, বড়শিটা কীরকম টান রয়েছে হাতের, চমৎকারভাবে খেলছেন মার্শাল্লাহ, দারুণভাবে হিট রয়েছেন মাছ।
বড় মাছটি মাশাআল্লাহ।
রাজীব ভাই একটু পাশিয়ে নেন, হঠাৎ পাউডার আপনার পিছনে যাবো।
এই কথা বলেন না ভাই, আপনার ভিডিওর জন্য কথা বলেন না, চুপ করে খেলতে দেন।
হ্যাঁ মাস,
ঠিক আছে, আপনি মন চায় খেলুক। পাঁচ স্লিপ করার কথা বলছে তো, হ্যাঁ ঠিক আছে, সে দাঁড়াই রয়েছে আধা ঘন্টা ধরে দেখছি।
হ্যাঁ তাহলে এটা হ্যাঁ
তোমাদের কি লেগে
ওই সাইডে ঘুরবো নাকি?
না এদিকে আসবো।
না।
দেখি ওই সাইডে ঘুরবো মনে হয়।
আবার
হ্যাঁ এই সাইডে ঘুরবো।
এই
ভাই ভাই
একজন ওই মাথা থেকে ওই ওই
তুমি দেখো, যদি ঢুকতে গেলে তোমাকে বাইরে দেবা, পানি আর কিছু করা লাগবে না।
প্রয়োজনে নামে যাবার রাখি, কোনো ধরনের যেন ই না হয়, কার্পণ্যতা না হয়।
নেমে যান, নেমে যান ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণভাবে ক্যাচিং করেছেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়াটা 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 মাশাআল্লাহ
হ্যাঁ, সেম সাইজ
সেই সাইজ, সেই।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আস্তে আস্তে ভাই বসে ঢুকছে।
মাশাআল্লাহ।
অনেক দর্শক রয়েছে এই মাছ দেখার জন্য, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন অঞ্চল থেকে দর্শক বন্ধুরা আসছেন আজকে এই মাছটি দেখার জন্য, যে দারুণভাবে মাছটি কিনে নেট কিচিং করেছেন। রাজীব ভাই, রাজীব ভাই,
রাজীব ভাই, রাজীব ভাই, ওকে ওকে ওকে।
ভাই খালি দেখতে হবে, বলতে হবে ভাই।
কিন্তু এটা আমি করছি।
না এটা আমি ডাইন দিতাম।
এস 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 বড়
কে রে মামুন ভাই?
মাছ দুইটা আমি উড়ে দিছি বেটা, এটা কবি না কিনলে গা।
দাঁড়াতে ভাই, এটা দাঁড়া, এটা দাঁড়া,
একটু জায়গা একটু জায়গা।
রাজীব ভাই মাছটা খুলে হাতে লন।
নিতেছি ভাই, নিতেছি।
এই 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 তুমি চাপো চাপো,
এটা কালকে থেকেই ডিম রুটি দিতে সফল।
হ্যাঁ হ্যাঁ, ডিম রুটি, ডিম রুটি আমরা
ছোট কাটা ছোট কাটা ছোট কাটা।
এই যে রাজীব ভাই দেখতে পাচ্ছেন, রাজীব ভাই সফল হয়েছেন।
দুইটা বছর ঢুকছে।
হ্যাঁ
রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ যে মাছটি খেলে উনি নেটে বন্দি করতে পেরেছেন।
সিপটা সরাও, সিপটা সরাও, সিপটা সরাও।
এই যে রাজীব ভাই, আপনি অনুমতি বলেন আজকে।
ভাই
আলহামদুলিল্লাহ, খুবই খুশি। আমার জীবনের সবচেয়ে বড় মাছ ধরছি।
রাজীব ভাই এভাবে না, এভাবে না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। আজকে কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি বরিশাল থেকে, আমাদের টিম বরিশালের।
বরিশালের টিম।
হ্যাঁ, আমরা বরিশাল থেকে আসছি। এই আমার বড় ভাই মামুন ভাই, এই আমার ছোট ভাই সাইদুল, ওখানে আছে মুন্না, খন্দকার মুন্না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ যে সুন্দর কথা বলেছেন। বরিশাল থেকে টিম আসছেন রাজীব ভাই।
হ্যাঁ, সবাই দোয়া করবেন। আমি খুবই আনন্দিত। তবে সর্বোপরি পুকুরের রেজাল্ট খুব বেশি একটা ভালো না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের রেজাল্ট ভালো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমাদের দিছে আর কি।
হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক হিসেবে
ইনশাল্লাহ
নিরাশ করে নাই।
পাঠাইছে। আল্লাহর কাছে আমরা যথেষ্ট শুকরানা, এবং আপনাদের সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার এবং আপনাদের সহযোগিতা, যার কারণে আল্লাহ তাআলা হয়তো মাছটা আমাকে সফল বানাইছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ভাইয়া, যে কথা বলেছেন রাজীব
হ্যাঁ, বসিটা যাবে
এই পাশে, এই পাশ থেকে হাতে নেন।
ভাইয়ের যে সুন্দর,
হ্যাঁ,
হাতে নেন।
আপনি এই পাশে আসেন।
হ্যাঁ এই পাশে চাপ চাপেন চাপেন চাপেন। ভাই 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 কাটা লাগবো, কাটা লাগবো।
একটু দাঁড়াতে দেন।
কাটা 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 কাটা
এই পাশে যান, সরো।
যাই যাই যাই, দাঁড়ান।
যায় নাই, যায় নাই।